বন্ধুরা, আপনারাও কি এই নখকুনির সমস্যায় ভুগছেন? এমনকি নখের কোনায় প্রচণ্ড পরিমাণে ব্যথা, নখটাকে কেটে আপনারা নখকুনির সমস্যা কমাতে পারছেন না, এমনকি নখের পাশে পুঁজ জমে গেছে, সহজে আপনারা নখটা টাচ করতে পারছেন না, এতটাই যন্ত্রণা। তাই আজকে এমন একটি ঘরোয়া টোটকা শেয়ার করব যাদের নখকুনির সমস্যা খুব সহজেই এই টোটকাটি আপনারা এক থেকে দুবার অ্যাপ্লাই করলে আশা করছি নখকুনির সমস্যা থেকে চিরমুক্তি পাবেন। চলুন তাহলে দেখে নিই। আমরা যে এই পুঁই শাক খেয়ে থাকি, এখানে দেখুন পুঁই পাতা নিয়ে নিয়েছি। পুঁই পাতার মধ্যে যে বিজল পদার্থটা আছে সেটা কিন্তু নখকুনিকে সারাতে ভীষণ সাহায্য করে। সবার প্রথমে পুঁই পাতাটাকে আপনারা খুব ভালো করে এইভাবে জল দিয়ে ধুয়ে নিন। এখানে আমি খুব ভালো করে এইভাবে মানে পুঁই পাতাটাকে ধুয়ে নিলাম। এবার আমাদের পুঁই পাতাটাকে একটু থেতো করে নিতে হবে, মানে এর মধ্যে যে বিজল পদার্থটা আছে পাতার ভেতরে সেটাকে আমাদের বের করতে হবে। শিলনোড়ার সাহায্যে দেখুন আমি খুব ভালো করে এইভাবে পুঁই পাতাটাকে থেতো করে নিলাম। এবার একটি পাত্রের মধ্যে মানে বাটির মধ্যে আমি পুঁই পাতাটাকে তুলে নিচ্ছি। এর সঙ্গে আরও কিছু জিনিস আমরা মিশিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি রসুন। রসুন অ্যান্টিসেপটিকের কাজ করে, ব্যথা কমাতে সাহায্য করে, আমরা কিন্তু প্রত্যেকেই জানি। এখানে রসুনটা অবশ্যই কিন্তু আপনারা ব্যবহার করবেন। রসুনটাকেও ঠিক এইভাবে থেতো করে নেব, তাহলে রসুনের রসটাও খুব ভালোভাবে বের হবে। একেবারে আমি থেতো করে দেখুন নিয়ে নিয়েছি রসুনটাকেও। এবার যে পুঁই পাতাটা রেখেছি, পুঁই পাতার মধ্যে আমি রসুনটাকেও দিয়ে দিচ্ছি। এবার আমরা এর সঙ্গে আরও কিছু জিনিস কিন্তু বন্ধুরা মিশিয়ে নেব। সবার প্রথমে পুঁই পাতা আর রসুনটাকে আমি এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি দুটো মিশ্রণটাকে। এবার এর মধ্যে যে উপকরণগুলো দেব সেটা হলো বন্ধুরা, এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি লেবুর রস। লেবুর রস এখানে দেবেন। লেবু কি করবে, জায়গাটাকে পরিষ্কার করতে সাহায্য করবে। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ যদি কোনো রকম ইনফেকশান হয় জায়গাটায়, সেই ইনফেকশানটা কমাতে সাহায্য করবে। খুব ভালো করে আমাদের না এটাকে না মিশিয়ে নিতে হবে বন্ধুরা। এইভাবে মেশানোর পর এখানে আমি নিয়ে নিচ্ছি দেখুন একটি পেঁয়াজ। পেঁয়াজের রস আমাদের অনেক সময় দেখবেন কোথাও ঘা শুকাতে চায় না, সেই সব জায়গাতেও দিলে কিন্তু পেঁয়াজের রস ভীষণ উপকার পাওয়া যায়। তাই যেহেতু নখকুনি একটি ইনফেকশান নখের, তাই সেখানে পেঁয়াজের রস আপনারা কিন্তু অবশ্যই লাগাতে পারেন। এখানে আমি পেঁয়াজটা এইভাবে নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে রসটা বের করে নিতে পারেন। যেহেতু আমি পেঁয়াজটা একেবারে গ্রেট করে নিয়েছি, দানা দানা নেই ভাব, তাই আমি এটাকে পুরোটাই দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এটাকে এবার আমরা রেখে দেব। কিভাবে ব্যবহার করব, এখানে আমি সবার প্রথমে একটি পাত্রের মধ্যে এক চামচ মতো সরিষার তেল দিয়ে গ্যাসের ওপর বসিয়ে খুব ভালো করে সরিষার তেলটাকে গরম করে নিচ্ছি।
আমাদের এইভাবে গরম করে নেওয়ার তেলটাকে যে মিশ্রণটা আমরা রেডি করে রেখেছি তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এটাকে কিন্তু উষ্ণ গরম অবস্থাতেই আমাদের ব্যবহার করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটার কোনো কাজ হবে না। এবার আমরা কি করব, আমাদের যে নখটা দেখতে পাচ্ছেন নখের সাইডটা কীরকম সাদা হয়ে গেছে, ভেতরটা কিন্তু পুঁজ জমে গেছে, এমনকি নখটাও দেখুন নখের সাইডটা কালো হয়ে গেছে, মানে নখটা পচতে শুরু করেছে। নখটা তো কাটা যাবে না, অসহ্য যন্ত্রণা ব্যথা। তাই যে কাজটি আমাদের করতে হবে, সবার প্রথমে এখানে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম হালকা উষ্ণ গরম জল। গরম জলে এখানে আমি দিয়ে দেব লেবুর রস আর হলুদ, আর দিয়ে দিলাম কিছুটা খাবার সোডা। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ নুন। নুন কোনো রকম বিষক্রিয়া থাকলে সেটা কমাতে সাহায্য করবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর জলটা কিন্তু উষ্ণ গরম জলই নেবেন, তাহলে আরাম পাবেন। যে পায়ে আমাদের নখকুনি হয়েছে, পায়ে হোক বা হাতে, সেই জায়গাটাকে আমাদের সবার প্রথমে এইভাবে দেখুন পরিষ্কার করে নিতে হবে। এখানে আমি জায়গাটাকে খুব ভালো করে এইভাবে আগে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে পরিষ্কার করে নিলে এর যে নোংরাটা আছে সেই নোংরাটা কিন্তু খুব সহজেই চলে যাবে, কারণ পরিষ্কার না করলে কিন্তু নোংরাটা সহজে যাবে না। তাই সবার প্রথমে আপনারা এইভাবে পরিষ্কার করে নেবেন, বা আপনারা এরকমভাবে একটি বাটির মধ্যে মিশ্রণ তৈরি করে সেখানে যে আঙুলে আপনাদের নখকুনি হয়েছে সেই আঙুলটা আঙুল দুটোকে এইভাবে ডুবিয়ে রাখুন। তারপর এটাকে যে ভেজা অবস্থা রয়েছে এক মিনিট মতো ডুবিয়ে রাখার পর মুছে নিন জায়গাটাকে, খুব ভালো করে শুকনো করে নিন। তারপর আমরা কি করব, দেখুন এখানে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম অবশ্যই সেই মিশ্রণটা কিন্তু গরম অবস্থাতেই লাগাবেন, মানে গরম মানে অতিরিক্ত গরম নয়, হালকা উষ্ণ গরম অবস্থাতেই এটাকে কিন্তু লাগাতে হবে। এখানে আমি খুব ভালো করে নখের সাইড দিয়ে এইভাবে লাগিয়ে নিচ্ছি। আপনাদের যদি হাতে হয় হাতে লাগাবেন, কিংবা যদি আপনাদের এটা পায়ে হয় পায়ে লাগাবেন। লাগিয়ে কিন্তু অবশ্যই এক দু ঘন্টা রেখে দিতে হবে, রেখে না দিলে কিন্তু কাজ হবে না, রসটা ঢুকবে ভেতরে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজ হবে। আপনারা পরপর এরকম দুদিন লাগান, দিনে দুবারও লাগাতে পারেন, তাহলে দারুণ আরাম পাবেন। এইভাবে যদি আপনারা এক ঘন্টা অন্তত রেখে দেন, দেখবেন ভেতরে যে নোংরা পুঁজ জমে সেটা কিন্তু অনেকটাই তাড়াতাড়ি বেরিয়ে যাবে, নখের ব্যথা কমে যাবে, এমনকি নখটা খুব তাড়াতাড়ি আপনাদের ঠিক হয়ে যাবে। পরপর দুদিন করুন, গ্যারান্টি দিয়ে বলছি ঠিক হয়ে যাবে। এবার অনেক সময় হয় যে ব্যথা অতিরিক্ত থাকে, কমতেই চায় না, সেক্ষেত্রে আপনারা নেল পালিশ নিয়ে নিতে পারেন, একটি ঘরোয়া টোটকা। নেল পালিশে কিন্তু স্প্রিট দেওয়া থাকে, স্প্রিটের কারণে দেখবেন ব্যথা কম। ব্যবহার করার পর আপনারা রেজাল্ট কেমন পেলেন?